বিগ বসের সাম্প্রতিক সিজন শেষ হয়েছে মাসখানেক আগে। গত বছর অক্টোবরের মাস থেকে শুরু হওয়া বিগ বসের সফরে নানা ঘটনা নিয়ে চর্চা হয়েছে। সবচেয়ে বেশি চর্চা হয়েছে অঙ্কিতা লোখান্ডে আর তার স্বামী ভিকি জৈনের সম্পর্ক নিয়ে। বিগ বসের ঘরে অঙ্কিতা কি কি করেছেন তা মনে রেখেছেন দর্শক। প্রতিটি পর্ব শুরু হতো অঙ্কিতা আর ভিকির ঝগড়া আর তর্কাতর্কি দিয়ে। ছেলেকে অপমানিত হতে দেখে ভিকির মা অঙ্কিতাকে সতর্কও করেছিলেন, কিন্তু অঙ্কিতা শাশুড়ির কথায় কর্ণপাত করেননি। বিগ বসের ঘরে অঙ্কিতা আর ভিকির সম্পর্ক এমন দিকে মোড় নিয়েছিল যে বিচ্ছেদের সম্ভাবনাও প্রকট হয়ে উঠেছিল। তবে তখন কিছু না বললেও বিগ বস শেষ হওয়ার পর সলমান খান নাকি স্বয়ং আসরে নেমেছিলেন তাদের ঝামেলা মেটাতে। সম্পর্ক ঠিক হবে কিভাবে সেই পরামর্শ দেন সলমান। সম্প্রতি সে প্রসঙ্গে খোলাখুলি কথা বললেন অঙ্কিতা এবং ভিকি। বিগ বসের ঘরে ভিকি এবং অঙ্কিতার সম্পর্কের অবনতির কথা সলমানের কানে পৌঁছয়। বিগ বস শেষ হওয়ার পর অঙ্কিতা এবং ভিকিকে দেখা করতে বলেছিলেন। অঙ্কিতা জানান, ভিকিকে সঙ্গে নিয়ে সলমানের কাছে যান। দাম্পত্য সম্পর্ক কিভাবে শক্তিশালী করে তোলা যায় তা নিয়ে বেশ কিছু পরামর্শ দেন সলমান। তবে সলমানের মূল পরামর্শ ছিল যে বাচ্চা এলেই সম্পর্ক সহজ এবং সুন্দর হবে। শুনে অঙ্কিতা নাকি খুবই অবাক হয়ে সলমানকে বলেন, কি বলছেন স্যার? সলমান বারবারই নাকি বলছিলেন মা হয়ে যাও, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। সলমানের কথা শুনে বিস্মিত হয়েছিলেন ভিকিও। সলমান নাকি ভিকিকে বলেছিলেন, দীর্ঘমেয়াদী দাম্পত্যের একমাত্র চাবিকাঠি নাকি সন্তান। সারা জীবন একসঙ্গে থাকতে চাইলে দুজন থেকে খুব তাড়াতাড়ি তিনজন হয়ে যাও, দেখবে সম্পর্কে টান আসবে।